স্কয়ার হসপিটালে আসছি ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার আজকে কি বলে না বলে মানে একটু টেনশন মাথার ভিতরে কাজ করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি স্কয়ারে আসছি ডাক্তার দেখানোর জন্য। তো এখানে দাঁড়িয়ে আছে আপনাদের ভাইয়া গাড়ি পার্কিং করতে গেছে এজন্য। আর স্কয়ারে এত গাড়ি ভাই, মানে ডাক্তার কাছে আসতেই ভয় লাগে। হ্যাঁ, ওই যে আমরা নিরুপায় অসুস্থ হলে আসতে হবে, আমরা চাই একটু ভালো ডক্টরের কাছে চিকিৎসা করে। আর আমাদের বাংলাদেশের চিকিৎসা খাত এত বাজে অবস্থা, জানি না এখন কি হবে। তো যাই হোক, আমি হচ্ছে ভিতরে প্রবেশ করলাম, করে লিফটের সামনে দাঁড়িয়ে আছি। এত পরিমাণের লোক, মনে হয় না এই তিনটার একটা লিফটেও আমরা যেতে পারবো, মানে পরবর্তীতে যে লিফট আসবে তখন যেতে হবে, মানে অনেক পরিমাণের লোক। হ্যাঁ, যখন হচ্ছে কারফিউ জারি ছিল আসছিলাম, একদম ফাঁকা ছিল, কেন লোকজন আসে নাই। ডাক্তারদের কলমের খোঁচার যে এত দাম রে ভাই রে ভাই, মানে এক খোঁচায় 2-3 হাজার টাকা নিয়ে নেয়। এটা শুধু ভিজিট, টেস্ট তো বাদ। 2 মিনিটের, মানে 2 মিনিট বললে ভুল হবে, 1 মিনিটেরও কাজ না। 2000 টাকা যে কীভাবে পর পর করে নিয়ে নেয়, মানে কলিজায় লাগে জাস্ট। তো কিচ্ছু করার নাই, নিরুপায় হয়ে আমরা আসি। আমাদের দেশে সব থেকে দুইটা জিনিস বাড়ছিল, সেটা হচ্ছে এক পুলিশ আর একটা ডক্টর। পুলিশটা কমছে এখন একটু, কিন্তু ডক্টরটা কমে নাই। তো যাই হোক, ডক্টরও আস্তে আস্তে কমে যাবে আশা রাখি। আশা রাখা তো মানে আশা করতে তো ভুল নাই, তাই না? তো অনেক মানে অপেক্ষা ব্যতিক্রম করে আসছি, এসে হচ্ছে এই যে চেম্বারের সামনে আমি বসে আছি ডক্টর দেখানোর জন্য। আমি কিন্তু 7 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিছি, বসে আছি দেখি কখন দেখাইতে পারে। আমার প্রথম সিরিয়াল ছিল, তো আসতে লেট হয়ে গেছে, অনেক রুগী বসে আছে। তো যাই হোক, আমার হচ্ছে ডক্টর দেখানো শেষ। ওখানে মানে আমি 2 মিনিট ওনার সঙ্গে কথা বলি নাই। আবদুল্লাহ তো বাড়িতে আছে, আমি আসছি। আবদুল্লাহ থাকলেও টেস্ট দিত আজকে। তো আবদুল্লাহ তো বাড়িতে আছে, আবদুল্লাহর হয়ে আমি ডাক্তার দেখাইতে আসছি। আবার বললো কি আমাকে জানেন যে হচ্ছে ওষুধ সেম ওষুধ লিখছে, খালি ওষুধগুলা পাওয়ার কমিয়ে দিচ্ছে আর একটা ওষুধ চেঞ্জ করছে। এই তিনটা ওষুধ মানে 2 মিনিটও টাইম লাগে নাই, 2000 টাকা ভিজিট। এটা কথা হলো রে ভাই? গরিব মানুষকে একটু ছাড় দেয় না। তো যাই হোক, মানে গরিব বলে বলবে কি যে গরিব বললে স্কোয়ারে আসছেন কেন, এখানে একটা যুক্তি আছে কথায়। তো যাওয়ার সময় এত জ্যাম পড়ছে, মানে জ্যাম আমার বিরক্ত হয়ে যায়, আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, তারপর যাচ্ছি। আর হচ্ছে মানে ডাক্তারের কাছে আমার কাছে মনে হয়, তবে সব ডাক্তার এক না, সুস্থ মানুষকে অসুস্থ বানায় ফেলে। কিন্তু আবদুল্লাহর এই ওষুধগুলো খেয়ে আলহামদুলিল্লাহ, এর আগে ডক্টর দেখানো হয়েছে, মানে ওইটা দেখায় হচ্ছে কমে নাই, কিন্তু এই ডক্টর দেখানোর পর আলহামদুলিল্লাহ মানে অনেকটা কমছে, অনেকটা নিয়ন্ত্রণে আসছে। আগে যতটা উচ্ছৃঙ্খল ছিল এতটা উচ্ছৃঙ্খলে নাই। তবে টাকা যা একটু নিয়ন্ত্রণে আসছে, একটু মানে কমের দিকে, মানে কমবে আশা রাখা যায়। তবু কিছু মনে করলাম, মানে টাকা আমরা কিছু মনে করতেছি না, টাকা যায় যাক। আর আমাকে আবার আগামী মাসে আসতে হবে, মানে জাস্ট এক মাস লিখে দিছে। যে আমি ওনাকে বললাম যে স্যার কতদিন খেতে হবে বা কী সমাচার, উনি বলে যে আবার আসেন বলবো, মানে এইরকমই বলবে। ডাক্তারদের নিয়মই এটা, মানে আগে 1 লাখ টাকা যাক তারপর তো। তো যাই হোক, এদিক দিয়ে যাওয়ার সময় অনেক কিছু দেখাচ্ছিল আপনাদের ভাইয়া, আমি চিনি না। তো ভিডিওটা বেশি বড় করলাম না আজকে এখানে। ধন্যবাদ সবাইকে।